তোমার দুঃখ আল্লাহর কাছে ছোট নয়। কখনো কি মনে হয়েছে তুমি একা, তোমার কথা শোনার মতো কেউ নেই? তুমি যতই চিৎকার করো, দুনিয়া যেন বধির, তোমার চোখের পানি কেউ দেখে না। বন্ধু, মনে রেখো, আল্লাহ সব দেখেন। তুমি রাতে একা কেঁদেছ, সেটা মানুষ না দেখলেও আল্লাহ দেখেছেন। তুমি মানুষের কাছে মুখ খোলনি, কিন্তু আল্লাহ তোমার হৃদয়ের সব কথা জানেন। কুরআনে আল্লাহ বলেন, আমি তোমার শিরা উপশিরার চেয়েও নিকটবর্তী। সূরা কাফ ১৬। তাহলে বলো তো, এমন একজনের কাছে দুঃখ লুকিয়ে রাখবে কেন, যিনি তোমার নিঃশ্বাসের শব্দও শোনেন? দুনিয়া তোমাকে যতবারই অসম্ভব বলুক, আল্লাহ একবার হয়ে যা বললেই সেটা হয়ে যায়। তুমি হয়তো ভাবছ, আমার জন্য আর কোনো পথ নেই, সব শেষ। কিন্তু আল্লাহর কাছে কোনো কিছুই শেষ নয়। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ধৈর্য ধারণ করে, আল্লাহ তাকে আরও ধৈর্য দান করেন। এর চেয়ে বড় কোনো দান নেই। বুখারি ও মুসলিম। তুমি হয়তো পরীক্ষা দিচ্ছ, হয় আর্থিক কষ্ট, হয় প্রিয়জনের মৃত্যু, হয় ব্যর্থতা। মনে রেখো, আল্লাহ যে পরীক্ষা দেন সেটা তোমার ধ্বংসের জন্য নয়, বরং তোমার উন্নতির জন্য। যেমন যখন সোনাকে আগুনে দেওয়া হয়, তখন তা আরও বিশুদ্ধ হয়, তেমনি তোমার কষ্ট তোমাকে আরও শক্ত করে গড়ে তুলছে। হে আমার ভাই, হে আমার বোন, আজ যদি তুমি হতাশ হও, হাল ছেড়ে দাও, তাহলে তুমি নিজের চোখে সেই দরজাটি দেখতে পাবে না যেটা আল্লাহ তোমার জন্য খুলে রেখেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কষ্টের সাথে আছে স্বস্তি এবং নিশ্চয় কষ্টের সাথে আছে স্বস্তি। সূরা ইনশিরাহ ৫-৬। দেখো, আল্লাহ একবার নয়, দুইবার বলেছেন কষ্টের সাথে আছে স্বস্তি, মানে তোমার প্রতিটি কষ্টের পেছনে দুইটা করে সহজই পথ আছে। তুমি শুধু আজ থেকে শুরু করো। পয়েন্ট, নামাজ ঠিক সময়ে পড়ো। পয়েন্ট, দিনের শুরুতে ও শেষে দোয়া করো। পয়েন্ট, আল্লাহর উপর সম্পূর্ণ ভরসা রাখো। দেখবে কয়েকদিন পর তুমি বুঝতেই পারবে না কিভাবে আল্লাহ তোমার সব সমস্যাকে সমাধানে বদলে দিয়েছেন। আজ থেকে নিজের মনে বলো, হাসবি আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, আল্লাহই আমার জন্য যথেষ্ট এবং তিনি সর্বোত্তম অভিভাবক। কারণ তোমার দুঃখ আল্লাহর কাছে ছোট নয়, তুমি শুধু তার উপর ভরসা করো। হে।